হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। বৃষ্টির থেকে মানে বেশি কষ্ট দিচ্ছে হচ্ছে কাদাই। তো আমরা যেহেতু গ্রামে থাকি, প্রচুর পরিমাণে কাদা। তোমাদের সাথে একটু শেয়ার করি। ওটা কি? হ্যাঁ, ঘাটকল। কি করবা? রান্না করবা? দেখি ঘাটকল দেখাও তো একটু। সুন্দর। নাম কি তোমার?
আমার নাম ফাতিমা।
তুমি রাসেলের মেয়ে না?
হুম।
আচ্ছা, তোমার নাম কি? সুহানা। আচ্ছা, তোলা হয়ে গেছে না আরো তুলবা?
দেখো বাড়ি আর তাড়াতাড়ি।
ওরা হচ্ছে ঘাটকল তুললো, ওগুলা দিয়ে মশলা খাবে। এখন বিকালবেলা সবাই যার যার কাজে ব্যস্ত, বাড়িতে কেউ নাই, আমি একা। তো মনে করলাম যে একটু হাঁটাহাঁটি করি, তাহলে নিজের জন্য ভালো হবে। এইখানে দেখেন আতমজালা কি সুন্দর গাছ হয়েছে। লাগাইলে যত্ন করে লাগাইলে আসলে হয় না। বুঝছো? আঙ্কেলটা ঘাস কাটতেছে। কত সুন্দর একটা দোয়েল পাখি বসে আছে। ই বাবা কি মশা। জিনিস তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। দেখো, আমরা ছোটবেলায় এটাকে অনেক অন্যরকম কিছু ভাবতাম। দেখো এই যে যে এই পাতাটারে কি পাতা বলে আমার আসলে মনে নাই, কতটা দেখাইতে পারতেছি জানি না। এইটাতে আমরা ছোটবেলায় এই যে এখানে কালো কালো দাগ হয়, তো আমরা মানে একটা গল্প শুনছিলাম যে একটা হচ্ছে মুসলিম ছেলে আর কি, যে হচ্ছে ইসলাম কি বলবো মাদ্রাসায় লেখাপড়া করে। তো সেই ছেলেটা নাকি এই গাছের উপর কোরআন শরীফ রেখে প্রস্রাব করতে গেছিল। তারপর এসে দেখছিল যে এই গাছের পাতাটাই এসে এরকম মানে এই কোরআন শরীফের অক্ষরগুলো উঠে গেছে। আসলে কতটা সত্য জানি না, তো শোনা কথাই কান দিতে নাই। তো শুনছি যেহেতু তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে এটার কোনো ভিত্তি আছে কিনা আমি জানি না। অনেক গাছ এখানে, অনেক গাছ, আর প্রতিটা পাতায় মনে হচ্ছে কলম দিয়ে কেউ কিছু লিখছে। হ্যাঁ, চারপাশটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। কি সুন্দর হচ্ছে। সব কোথাও হচ্ছে ধান লাগাইছে, কোথাও পাতো হইছে। আমার কপাল খারাপ রে।
আজকে একা একাই ঘুরতে বের হয়েছি, বাসাতে কেউ নাই। মেয়ে গেছে নানি বাড়ি, ছেলে গেছে ঘুরতে, ওর আব্বু গেছে ঘুরতে, মানে আমার হাজবেন্ড আর কি। আর আমি বাসায় একা একা, বাসায় আর কেউই নাই, পুরো ফাঁকা। সিটকিনি টান দিয়ে আমি একটু হাঁটাহাঁটি করতেছি। এখন বাড়ি যাব। এখানে যে মেহগনি গাছের ফাঁকে কিন্তু হলুদ গাছ লাগাইছে, তো যাদের কারো যদি ট্রেন্ডিং ভিডিওর জন্য হলুদ লাগে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন, সমস্যা নাই, কিছু মাইন্ড করবো না। হ্যাঁ, <laughs> যাই হোক, সবাই আমার ভিডিওটার সাথে থাকবেন, ভালো লাগবে আশা করি। ওই গাছটায় প্রচুর পরিমাণে জাম্বুরা ধরছে আলহামদুলিল্লাহ। দেখো কাদা তো কাদা, প্রচুর পরিমাণে কাদা। কাদা জীবনটা একদম তেজপাতা করে দিল। কাদা যদি পায়ে লাগে তাইলে কিন্তু পায়ে ঘাও হয়ে যাবে। এই জন্য বাসা থেকে আসলে ঘর থেকে বের হয় কষ্ট হয়ে যাচ্ছে। দেখো অবস্থা কেমনটা লাগে। আমি এটা চুই গাছ লাগাইছিলাম একটা, দেখো কত হয়েছে, পুরো এখানে ঝাড় হয়ে গেছে। এখন এগুলো তুলে তুলে অন্য অন্য গাছের কাছে লাগাইতে হবে। অনেক হয়েছে, অনেক, প্রায় 100 গাছের উপরে হবে। এটা হচ্ছে আমাদের বাড়ি। কাদার জন্য হাঁটাচলা করতেই মানে পুরো হয়ে দেখো একদম নরম, পানি লাগার সাথে নরম হয়ে গেছে মাটি। এই দেখো কি পরিমাণে পেয়ারা ধরছে, তো পেরে অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর একটা পাড়ি, চলো একটা পাড়ি পায়রা খাই। এক হাত দিয়ে ক্যামেরা ধরিয়ে আর এক হাত দিয়ে পেয়ারা পেরে খাওয়ার কষ্টই আলাদা। এই দেখো এটা এখন পারবো, ওকে। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সবাই একটু লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। বাবা আসছিল না কেন, অবশেষে ছিটতে পারছি। যাও তোমাদেরকে ছেড়ে দিলাম, বাই বাই। ওইখানে বতি পেয়ারা আছে কিন্তু পারতে পারলাম না, ওই যে অবশ্যই পেয়ারাটা পারছি। ওই গাছে দেখো কত পেয়ারা, কিন্তু আমি পারতে পারলাম না। আর পারলেও তোমাদের দেখাইতে পারবো না কেন, একটা পেয়ারা পারবো দেখাবো না খাবো। কি ব্যাপার, বাড়ি যাবো না?
খাবো।
কি খাবো? আমি তো পেয়ারা খাচ্ছি, খাও।
খাবো।
আরে হাতে ময়লা, হাতে ময়লা, তোমার আম্মুরে বাবা পাইরে দিতে পারবে না, আমি তো পারতে পারি না। <laughs> নাজিফা চলে গেল, ওর আম্মু ডাকতেছে আর আমি পেয়ারা খাচ্ছি। পেয়ারা দেখে বলতেছে এটা কাঁচা পেয়ারা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই ভিডিও দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আমি কাউকে জোর করব না, ভালো লাগা না লাগা হচ্ছে যার যার মনের ব্যাপার। সবাই প্লিজ ভিডিওটা দেখো, আমি এটাই বলতে পারি। আর যাওয়ার আগে একটা জিনিস দেখাই, এখানে আমাদের পাতুল লাগাইছে, দেখো কত সুন্দর পাতু হয়েছে। এটা হচ্ছে পাতা দিছে, অনেক সুন্দর হয়েছে পাতু। তো এটা হচ্ছে তুলে তারপর হচ্ছে গাছ লাগাবে, মানে গাছ ভুঁইতে লাগাবে আর কি, প্যাক দিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।